এইমাত্র খবর পেলাম দশ হাজার তিনশো তেইশের আরও একজন শিক্ষক হারিয়ে গিয়েছেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওতে কিন্তু আমি কোনোভাবেই একজন নিরপরাধ শিক্ষকের সঙ্গে ঘটে যাওয়া চূড়ান্ত অন্যায়ের চিরন্তন সত্যটাকে আমি এই ভিডিওতে প্রকাশ করতে মোটেই আসিনি। কারণ দশ হাজার তিনশো তেইশ নিরপরাধ শিক্ষকদের সঙ্গে এই ত্রিপুরা রাজ্যে যা কিছু ঘটেছে তা একটি মাত্র ভিডিওর মাধ্যমে প্রকাশ করা সম্ভব নয়। আর আমি যেটা মনে করি, এই যে নিরপরাধ অসহায় শিক্ষকদের সঙ্গে যে জঘন্য আচরণ করা হয়েছে, এই নিকৃষ্টতম ঘটনাগুলিকে আমি সামাজিক মাধ্যমে ভিডিওর আকারে প্রকাশ করে এই নিকৃষ্টতম মানসিকতার নিদর্শন হিসাবে অমানসিক পাশবিক চরিত্রের মুখগুলিকে আমি এখানে তুলে ধরতে চাইছি না। আমি শুধু বলতে চাইছি বন্ধুরা, শুধু দশ হাজার তিনশো তেইশ কেন, এই সমাজের সাধারণ শ্রেণীর মানুষ, খেটে খাওয়া মানুষ, কারোর প্রতি ন্যূনতম মর্যাদাবোধ থাকার কথা নয় যখন গণতন্ত্রে ভোটের ভয় না থাকে। আমার যেটা মনে হচ্ছে বন্ধুরা, যে গণতন্ত্রে সাধারণ মানুষের কাছে সবচেয়ে বড় যে চাবুকটা, সেটা হচ্ছে তার ভোট অধিকার। এবার যখন কোনো সেবক বা সেবকের দল ভোটের ভয়ই না থাকে, তখনই তৈরি হয় উদ্যত অহংকার বোধ। আর ইদানিংকালে আপনারা তো দেখছেন, এই অহংকার বোধ নিয়ে কিন্তু বহু গল্প বিভিন্নভাবে উঠে আসছে। এমনকি আজকে প্রধান সেবকদের গুরুজনেরা পর্যন্ত এসে বলছেন এই অহংকারের কাহিনী। সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয় কিছুদিন আগে আমি পেয়েছি যে কোনো একজন বিরোধী পক্ষের নেতা বলছেন যে রাবণকে নাকি রাম হত্যা করেননি, রাবণকে হত্যা করেছে তার অহংকার। তো বন্ধুরা, আজকে দশ হাজার তিনশো তেইশ এদের আজকের এই অবস্থার জন্য এই ধরনেরই একটা অহংকার কিন্তু কাজ করেছে। এবং অহংকারীদের অহংকারত্ব এমন জায়গায় গিয়ে পৌঁছেছিল যে এদের কাছে এই শিক্ষকদের জীবন বাঁচানোর দায়বদ্ধতাই ছিল না। কারণ একটাই, অহংকার তার চূড়ান্ত মাত্রায় পৌঁছে গিয়েছিল। কিন্তু বন্ধুরা, আজকে এমন একটা দিন এসেছে, এই অহংকারই আজ বহু বড় বড় উঁচু উঁচু পর্বতকে মাটির সঙ্গে মাথা নুইয়ে দেওয়ার বন্দোবস্ত করে দিয়েছে। ধীরে ধীরে এই অহংকারের পতন কিন্তু ঘটা শুরু হয়ে গিয়েছে, ঘটছে, আরো ঘটবে। কারণ ইতিহাস সাক্ষী আছে, অহংকার কখনো চিরস্থায়ী হতে পারে না, হয়ও না, আগেও হয়নি, এখনো হবে না। আর ইদানিংকালীন এই অহংকার নিয়ে যে গল্প রচিত হচ্ছে, যে কোনো সময়ে খুঁটি উগড়ে যেতে পারে। আর যেদিন সেই খুঁটি উগড়ে যাবে, সেদিন খুঁটির জুড়ে থাকা এই লতা পাতা কোথায় যাবে খুঁজেই পাওয়া যাবে না। এবং অনেকেরই বিশ্বাস যে এই দিনটা আর বেশি দূরে নয়, একদম সামনে। তবে খুব ব্যথা হয়, যন্ত্রণা হয়, সহ্যের অতীত একটা মানসিক অবস্থার মধ্যে আছি, ব্যক্ত করার ভাষা নেই।
এই নিরপরাধ শিক্ষকগুলোকে কিভাবে অপরাধী করে তোলা হলো, ধ্বংস করে দেওয়া হলো এদের পরিবারগুলোকে। আজ হয়তো মাঝে মধ্যে প্রকাশিত হচ্ছে যে এই শিক্ষকদের মধ্যে কোনো একজন ইহলোকে ত্যাগ করে পরলোকে গিয়েছেন, কিন্তু বন্ধুরা, আপনারা যদি এই চামড়ার চোখ বাদ দিয়ে হৃদয়ের চোখ থেকে একটু দেখার চেষ্টা করেন, তাহলে আপনারা ঠিক দেখতে পারবেন এই দশ হাজার তিনশো তেইশের শুধুমাত্র এই কয়েকজন শিক্ষক মারা যাননি, আসলে এই পরিবারগুলোর প্রায় প্রত্যেকেই মৃত। কারণ মানুষ যখন তার অস্তিত্বই হারিয়ে ফেলে, তখন তার এই জৈবিক দেহ বেঁচে থাকার অর্থই বা কোথায় থাকে? আজ কিন্তু এই পরিবারগুলো তাদের অস্তিত্বই হারিয়ে ফেলেছে। এই পরিবারগুলোর প্রত্যেকটি সদস্য প্রতিনিয়ত মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমি খুব কাছে থেকে দেখেছি, তাই দায়িত্ব নিয়ে বলছি, এদের এই করুণ চিত্রগুলোকে কোনো একটি ভিডিওর মাধ্যমে প্রকাশ করা কারো পক্ষে সম্ভব নয় বন্ধুরা। শুধু এতটুকুই বলবো, এই মানুষগুলোর সঙ্গে যা করা হয়েছে তা উচিত হয়নি, এবং আমার দৃঢ় বিশ্বাস বিচার তো হবে, বিচারের সময় এসেছে, বিচারের পালা শুরু হয়েছে, বিচার হবে। এই অসহায় দশ হাজার তিনশো তেইশ নিরপরাধ শিক্ষকরা ন্যায় তো নিশ্চিত পাবে, আর অহংকারীদের অহংকারের পতন ঘটবে। যে অহংকারীদের অহংকারের কারণে এতগুলো পরিবার ধ্বংস হয়ে গিয়েছে, এই অহংকারীদের বিচার কিন্তু হবে। যাই হোক বন্ধুরা, এই পরিবারগুলোর প্রতি সমবেদনা জানানোর ভাষা আমার কাছে নেই। শুধু এতটুকুই বলবো, বিচার হবে, বিচার একদিন হবে। এদের সঙ্গে ঘটে যাওয়া যে অন্যায়টা, এই অন্যায়ের বিচার একদিন অবশ্যই হবে, শুধু অপেক্ষা সময়ের। ধন্যবাদ সবাইকে।